বন্ধুরা একটা গাড়ি বিক্রি করলাম। তো এই গাড়িটা কোথায় বিক্রি করলাম, কত টাকায় বিক্রি করলাম, এই আঙ্কেলের কাছ থেকে শুনবো। তো আমাদের তামিম এন্টারপ্রাইজে আমি গতকালকে ভিডিও দিতে পারিনি, গাড়ি সেল হয়নি যেহেতু আমি একটা অন্য একটা কাজে ব্যস্ত ছিলাম। তো আজকে আমি ইনশাল্লাহ দুইটা গাড়ি বিক্রি করছি, আঙ্কেলটা একটা নিয়েছে আর একটা গাড়ি নিয়েছে কুষ্টিয়া কুকসা। তো আগে প্রথমে এই ভিডিওটা করতেছি, পরে আমরা ওই ভিডিওটা দেবো। তো ভাইয়ের সাথে আঙ্কেলের সাথে কথা বলে আঙ্কেল কোথা থেকে আসছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমি মাগুরা থেকে আইছি।
আপনার বাসা মাগুরা।
মাগুরা।
এই গাড়িটা তো আপনি নিলেন তাই না?
হ্যাঁ, এই গাড়িটা আমি নিলাম কোনো এক লক্ষ তেত্রিশ হাজার টাকা।
কত টাকা দিয়ে নিলেন? এক লক্ষ তেত্রিশ হাজার টাকা।
জি।
আচ্ছা, মাত্র এক লক্ষ তেত্রিশ হাজার টাকা আমাদের এই গাড়িটা দিলাম। এটা হলো সেকেন্ড মডেলের গাড়ি। তো ইনশাআল্লাহ ব্যাটারিটা ভালো আছে, আমি দোয়া করি যাতে উনি ভালো ভালো মতন চালা খেতে পারে। তো আপনার মাগুরার থেকে যদি এখানে কেউ আসে টাকা পয়সা নিয়ে কোনো প্রতারিত হওয়ার সম্ভাবনা আছে?
না, আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই, কোনো প্রবলেম নেই। আরো অনেক ব্যবহারও ভালো, সবকিছুই ভালো, আল্লাহর রহমতে খুব ভালো।
আপনার তো নগদ টাকা নিয়ে আসছেন এখানে না, কোনো সমস্যা ফিল মনে করছেন?
আমি নগদ টাকা নিয়ে আসি। না না, আমি কোনো
ওনারা ডাইরেক্ট এসে আমার এখানে ঢুকছে, একটা গাড়ি দিয়ে ওনারা দেখছে, অনেকগুলো গাড়ি দেখে পছন্দ হয়েছে এই গাড়িটা, আমাদের ভিতরে ওনারা নিচে এই গাড়িটা।
ঢুকছি,
তো টাকা পয়সা যদি আপনারা নিয়ে আসেন রাস্তার রিস্ক আপনাদের, আমাদের এখানে আসার পরে ইনশাল্লাহ কোনো সমস্যা নাই, কারণ রাস্তার যেটা সেটা আপনারা ই করবেন।
টাকা পয়সার কোনো সমস্যা নেই।
আর বেশিরভাগ বেশি ভালো হয় ব্যাংকের মাধ্যমে লেনদেন করলে। যদি মনে করেন যে রাস্তায় অনেকে টাকা পয়সা, যদি আসেন একা আসবেন না, কয়েকজন নিয়ে আসবেন। তো আঙ্কেল, আপনার মাগুরার থেকে যদি কেউ এখানে আসতে চায় তারা গাড়ি কিনতে পারবে তো?
ইনশাল্লাহ গাড়ি কিনতে পারবে, ভালোভাবে গাড়ি কিনতে পারবে।
সবসময় দুই চার দশ বিশটা গাড়ি তো থাকে আমার কাছে, তাই না?
হ্যাঁ, সব সময় গাড়ি অনেক ব্যবহারও ভালো, চলাচল তো ভালো, দোকানদারও ভালো, গাড়ি কিনবে হবে।
আচ্ছা, আমরা একটু গাড়িটা দেখাই। এটা হলো আমাদের তামিম এন্টারপ্রাইজের এই যে স্টিকার মেরে দিছি। তো এটা কুষ্টিয়া ইয়ার শোরুমের গাড়ি, আমি এটা ওনাদেরকে দিয়ে দিলাম। সেকেন্ড মডেলের গাড়িটা, গাড়িটা ফ্রেশ কন্ডিশন, মাত্র এক লক্ষ তেত্রিশ হাজার টাকা বিক্রি করছি। একটু ব্যাক সাইডটা দেখাই। এই গাড়িটা ফুল গাড়িটা আমরা কালার করে দিছি, পাতা কালারের গাড়ি, পাতা কালারের করা হয়েছে। তো গাড়িটা ফ্রেশ কন্ডিশন। আপনারা যদি এই ধরনের গাড়ি নিতে চান এই রেটের ভিতরে আমাদের কাছে আরো কিছু গাড়ি আছে। আরেকটা গাড়ি বিক্রি হয়েছে, ওটা আমরা একটু পরে ভিডিও করব। তো আপনারা আমাদের ঠিকানা বলে দিচ্ছি। আচ্ছা, আমাদের যে আপনারা লোকেশনটা, আমাদের এটা খোঁজ পেলেন কিভাবে?
জি, এটা হলো এই মোবাইলের ভিতরে দেখেছি, ভিডিও দেখছি, তারপরে আইছি।
ভিডিও দেখছেন, ভিডিও দেখে তারপরে আসছেন। আইসে ওনারা ভিডিও দেখছে, ইউটিউবে ভিডিও দেখেছে অনেক গাড়ি আমরা সেল করতেছি, তো সেই হিসাবে ওনারা আইসে দেখে পছন্দ করে তারপরে নিয়ে গেল।
হ্যাঁ, আল্লাহর রহমতে কোনো অসুবিধা নেই, এই এখানে।
আচ্ছা, আমাদের এখানে আমরা দেখাই আরো কিছু গাড়ি আছে। এখান থেকে দেখেন এই যে এই গাড়িটা বিক্রি হয়েছে, এটা আমরা একটু পরে চার্জে লাগাইছি, এটা চালাই যাবে। আপনারা তো গাড়িটা চালাই যাবেন তাই না?
হ্যাঁ,
ওনাদের এই গাড়িটা কিন্তু চালাই যাবে, এই মাগুরা পর্যন্ত চালাই যাবে, ভিতর রাস্তা আছে, রাস্তাতে চালাই যাবে। আপনারা যারা মাগুরা থেকে আসতে চান আইসে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর মূলত আমার এই দাদা ভাই গাড়িটা চালাবে। আর আমি যে কাগজটা একটু দেখাই দেই যে আমি কোন কাগজ দিয়ে গাড়িটা বিক্রি করলাম। এটা হলো কুষ্টিয়া ইয়ার মোটরস এর গাড়ি।
এই যে দেখাই, এই যে ইয়ার মোটরস এর গাড়ি, এই যে লেখা আছে ইয়ার মোটরস কুষ্টিয়া এই শোরুম। আর এটা হলো আমাদের শোরুমের কাগজ। তো ওনাকে যেহেতু আমাদের মাগুরা আশেপাশেই স্টাম্প করে নেয় নাই, আর দরকারও নেই, যদি চাইতো আমি দিতাম, সমস্যা নেই, আমার তো কোনো সমস্যা নেই। তো আমরা আমি মনে করি যে স্টাম্প আমাদের এলাকার ভিতর লাগে না, যে কোনো সমস্যা সেটা আমরা ইনশাল্লাহ সলভ করতে পারবো, বা আমি আসি এই কাগজে এটা সলভ হয়ে যাবে। তো আপনারা আসবেন, এসে দেখে পছন্দ করে নিয়ে যাবেন। আমাদের ঠিকানা ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়, গোয়ালন্দ মোড় তামিম এন্টারপ্রাইজ আন্ডারগ্রাউন্ডে আমরা আমাদের প্রতিষ্ঠান। আপনারা এসে দেখে পছন্দ করে তারপর নিতে পারবেন। আর যদি কোনো গাড়ি পছন্দ হয় স্ক্রিনশট মেরে আমার সাথে যোগাযোগ করবেন, আমরা আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বার অনুযায়ী আমাদের সাথে যোগাযোগ করলে আমরা গাড়িগুলো ভিডিও কলে দেখাতে পারবো। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দুটোই থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।